ছাগল কিনতে গিয়ে বধূর সঙ্গে পরকীয়া, গোপন মুহূর্তের ভিডিও ভাইরাল করে গ্রেপ্তার গুণধর প্রেমিক। চাপড়ার হুদাগ্রাম পঞ্চায়েতের এলাকার এক বধূর বাড়িতে গত কয়েক মাস ধরেই ছাগল কেনাবেচা করে যেতেন অভিযুক্ত। ছাগল বিক্রি করতে গিয়ে এক ব্যবসায়ীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন এক বধূ। গড়ে উঠেছিল শারীরিক সম্পর্ক। ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ভাইরাল করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন গুণধর প্রেমিক ওই ছাগল ব্যবসায়ী। শুক্রবার নদিয়ার চাপড়ার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, চাপড়ার হুদা গ্রাম পঞ্চায়েত এলাকার এক বধূর বাড়িতে গত কয়েক মাস ধরেই ছাগল কেনাবেচা করতে যেতেন অভিযুক্ত। ধীরে ধীরে ওই বধূর সঙ্গেই তার ঘনিষ্ঠতা বাড়ে, তা থেকে পরকীয়া। একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছে বলে এলাকাবাসীদের একাংশের দাবি। অভিযোগ, প্রেমিকার অজান্তেই গোপন মুহূর্তের দৃশ্য মোবাইলে রেকর্ড করে রাখতেন ব্যবসায়ী। সম্প্রতি একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করা হয়। মহিলাও তা জানতে পেরে দ্বারস্থ হন চাপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযোগকারিনীর লিখিত অভিযোগের ভিত্তিতেই শুরু হয় তদন্ত। গ্রেপ্তার করা হয় স্থানীয় মালঝি গ্রামের বাসিন্দা ওই ব্যবসায়ীকে। ইতিমধ্যেই তার মোবাইল বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। মামলা রুজু করা হয়েছে IT অ্যাক্টে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ছাগল কিনতে গিয়ে বধূর সঙ্গে পরকীয়া, গোপন মুহূর্তের ভিডিও ভাইরাল করে গ্রেপ্তার গুণধর প্রেমিক। চাপড়ার হুদাগ্রাম পঞ্চায়েতের এলাকার এক বধূর বাড়িতে গত কয়েক মাস ধরেই ছাগল কেনাবেচা করে যেতেন অভিযুক্ত। ছাগল বিক্রি করতে গিয়ে এক ব্যবসায়ীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন এক বধূ। গড়ে উঠেছিল শারীরিক সম্পর্ক। ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ভাইরাল করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন গুণধর প্রেমিক ওই ছাগল ব্যবসায়ী। শুক্রবার নদিয়ার চাপড়ার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, চাপড়ার হুদা গ্রাম পঞ্চায়েত এলাকার এক বধূর বাড়িতে গত কয়েক মাস ধরেই ছাগল কেনাবেচা করতে যেতেন অভিযুক্ত। ধীরে ধীরে ওই বধূর সঙ্গেই তার ঘনিষ্ঠতা বাড়ে, তা থেকে পরকীয়া। একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছে বলে এলাকাবাসীদের একাংশের দাবি। অভিযোগ, প্রেমিকার অজান্তেই গোপন মুহূর্তের দৃশ্য মোবাইলে রেকর্ড করে রাখতেন ব্যবসায়ী। সম্প্রতি একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করা হয়। মহিলাও তা জানতে পেরে দ্বারস্থ হন চাপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযোগকারিনীর লিখিত অভিযোগের ভিত্তিতেই শুরু হয় তদন্ত। গ্রেপ্তার করা হয় স্থানীয় মালঝি গ্রামের বাসিন্দা ওই ব্যবসায়ীকে। ইতিমধ্যেই তার মোবাইল বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। মামলা রুজু করা হয়েছে IT অ্যাক্টে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।